ভালো আছো। আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আজকে কবুতরের ঘর থেকে তোমাদের সঙ্গে একটু লাইভে চলে আসলাম। দেখো কবুতরগুলো সব খাচ্ছে। আজকে দেখি কতজন বন্ধু লাইভে আসে, সো গল্প করা যাক। অনেক দিন ধরে একটু পুজোর খুব চাপে ছিলাম, তো তার জন্য ঠিকঠাক করে আসতে পারিনি। আজ আজ আবার লাইভে চলে এসেছি। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাও। আর তোমাদের কবুতর সব কেমন আছে অবশ্যই কমেন্টে জানাও। যাই হোক, বিমল পাত্রা চলে এসছে, হাই হ্যালো। ফারুক ইসলাম হাই। বলো দাদারা কেমন আছো আর কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাও। আর আমার কবুতরগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাও। বিমল ভাই কোথা থেকে তুমি দেখছো অবশ্যই কমেন্টে জানাও। আর ফারুক তুমি কমেন্টে জানাও কোথা থেকে দেখছো। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা তোমাদের যদি না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর লাইক কমেন্ট করতে বলবেন না। প্রত্যেকে তোমরা যত লাইক কমেন্ট করবে তত আর কী ধরনের ভিডিও তোমরা নিতে চাও সেটাও কমেন্টে জানাবা যে দাদা এই ধরনের ভিডিও, ভাই এই ধরনের ভিডিও বানাও। বিমল ভাই হুগলি থেকে দেখছে, thank you দাদা। হুগলি অনেক দাদা ভাই আমার ভিডিও দেখে। আর কেমন ধরনের ভিডিও তোমাদের দেবো অবশ্যই আমার কমেন্ট, আমার যেমন লাইভ বলো, আমার কোনো ভিডিওর কমেন্টেও তোমরা জানাতে পারো যে এই রিলেটিভ ভিডিও একটু দাও, আমরা দেখব। কারণ ইউটিউব চ্যানেলটা যেমন আমার নিজের, কিন্তু তোমাদের নিয়ে আমি তো বলতে পারবো না যে আমার এটা, কারণ তোমরা আছো বলে আমি আছি, এটাই হচ্ছে ব্যাপার। কারণ তোমাদের নিয়ে আমি, খালি আমি একা আমি না, তোমরা আমাকে যথেষ্ট ভালোবাসো। আর আমার কবুতরগুলো তোমাদের অবশ্যই কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাও। দেখো একটা আমার খুব শখের কবুতর, অনেকদিন ধরে সিঙ্গেলই আছে কবুতরটা। বন্ধুরা দেখো আমার মালবাহী প্রায় পেয়ারটা দেখুন মুখোমুখি করছে, খুব সুন্দর ওরা মস্তিতে আছে।
যাই হোক, যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এক জোড়া ডার্বি লাগবে দাদা, অবশ্যই কারোর কাছে থাকলে অবশ্যই তোমাকে কোনো সময় কমেন্টে তোমার উত্তর দেবো। দেখুন এখানে আমার সব ধরনের কবুতরই আছে, ট্যাডিও আছে, কালফিরাও আছে, কিছু আমার ফস্টারিং আছে তারাও আছে। এ হচ্ছে আমার ময়না জ্যাক, দেখো এরা এখন খাচ্ছে। এই একটা মাস্টার পেয়ার ময়না জ্যাক। বন্ধুরা কবুতরকে ভালোবাসলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখো কত সুন্দর ডাকাডাকি করছে দেখো। এই কবুতরটা কি কবুতর অবশ্যই কমেন্টে জানাও, আমি তো জানি, তবু তোমাদের জানাতে বলছি। এই তো খোলাতে খোল খুলে। ভিউয়ার্স কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাও। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমরা যত সাবস্ক্রাইব করবে তত আমারও ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে। দেখো আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাও। দেখুন খুবই যাই হোক, মাঝদিয়া পিজন লাভ দা চলে এসেছি দাদা, thank you. Suresh Kumar Vishal, মাজদিয়া পিজন লাভ, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই কমেন্টে জানাও। সুরেশ কুমার দাদাভাই আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাও। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্য হলো অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ তোমরা যত সাবস্ক্রাইব করবে তত আমারও ভিডিও করতে ভালো লাগবে আর তোমাদেরও ভালো লাগবে যে কন্টিনিউ একটা ভিডিও যাবে। প্রায় দু মাস আড়াই মাস ধরে ঠিকঠাক ভিডিও দিতে পারছি না, এই কারণেই তোমরা তো জানো আমি শাড়ির ব্যবসা করি, তাই কাপড়ের ব্যবসা করি। পুজোর সময় একটু খুবই চাপ থাকে, তার জন্য তোমাদেরকে ঠিকঠাক করে ভিডিও দিতে পারিনি। আবার কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করবে, নতুন নতুন লফটেরও ভিডিও আসবে। যাক, এখনও যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই বলবো তোমরা যত সাবস্ক্রাইব করবে তত আমারও ভালো লাগবে ভিডিও করতে, আর তোমাদেরও ভিডিও দেখতে ভালো লাগবে, কারণ নিত্য নতুন তোমরা ভিডিও দেখতে পাবে। চলো তোমাদের আবারও দেখাই যে দেখো এই হচ্ছে আমার একটা খুব পুরনো শখের কবুতর, একদম সিঙ্গেলে আছে। দেখুন কবুতরটা, এ এত সুন্দর বাচ্চা কাচ্চার রেজাল্টও খুব ভালো, কিন্তু ও বছর দুয়েক আগে টাল হয়ে গেছিলো, তারপর থেকে ও আর বাচ্চা কাচ্চা করায় না। আর কবুতর কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। মাছ দিয়ে পিজন লফট, তোমার কবুতর সব কেমন আছে অবশ্যই কমেন্টে জানাও। আর যেসব দাদাভাইরা অবশ্যই ভিডিও দেখছো, যদি তোমাদের কোনো রকম কোনো অসুবিধাই কবুতর সম্বন্ধে পড়ো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো।
ওই মোড়ে বাঁ তাই তো।
দেখুন কত সুন্দর ডাক, দেখুন আমার যে লাল জিরিয়া নাপটা ওই মাদিরার পেছনে কত সুন্দর ডাকছে দেখুন, অসাধারণ অসাধারণ লাগে। ওই যখন ডানাটা তুলে তুলে নাচাচ্ছে দেখছেন তো, খুবই সুন্দর লাগে এসব মুহূর্তগুলো। আর তোমাদের অনেকটাই অসুবিধা হয় যে এই তাঁতের শব্দ, কারণ আমাদের শান্তিপুরে তো তাঁত তো খুবই চলে। দেখো দেখো আমার লফটে চলে এসছে মসিবুল। আমরা আজকে একটা ভিডিও, মসিবুল কেমন আছো? যাই হোক, আজকে একটা ভিডিও করব, তোমাদের কিছু কবুতর আমার শখ করে দেখাবো। অনেক দাদাভাই বারবার করে দেখতে যাচ্ছে যে কবুতর দেখবে দেখবে করছে, তাদের উদ্দেশ্যে ভিডিওটা করব। হ্যাঁ, কিছু নতুন কিছু কালেকশন করেছি সেটাও তোমাদেরকে দেখাবো, কি কবুতর আমি এনেছি সেটা বিস্তারিত জানাবো। আমাদের মোটামুটি আর মিনিট দশেক আছি লাইভে তোমাদের সঙ্গে।
মাঝদিয়া খুব ভালো দাদা, তোমাদের দোয়াই। Thank you ভাই। অবশ্যই যে আমার কবুতরও খুব ভালো আছে, সুস্থ আছে। যাই হোক, কবুতর সুস্থ থাকলে আমাদেরও ভালো লাগবে, আবার আমাদের কবুতরের নিজেদেরও ভালো ভালো লাগবে, এটাই হচ্ছে ব্যাপার। আসলাম, এগুলো ছাপকা নাকি? হ্যাঁ দাদা ভাই, এগুলো ছাপকাই। দেখো এই একটা আছে নট, আর ওই যে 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 ডিঙ্কারের পাশে একটা আছে, এই একটা ছাপকা আছে, আর আর ঘরে দুটো আছে, দুজোড়া আমার কাছে ছাপকা আছে। দাদা তোমার ফলোয়ারদের বলেন একটু, একটু বলো না আমাকে একটু সাপোর্ট করতে। অবশ্যই বলবো না কেন। যাই হোক, যেসব দাদাভাইরা দেখছো এই যে মাঝদিয়া পিজন লাভ চ্যানেলটা অবশ্যই ফলো করবা, মাঝদিয়ায় বাড়ি এই ভাইয়ের। আর মাঝদিয়া আমার দিদির বাড়ি, বুঝতে পারলে? যদি কোনোদিন যাই অবশ্যই তোমার সঙ্গে দেখা করার চেষ্টা করব। মাঝদিয়া কোথায় বাড়ি তোমার? মুস্তাক মুস্তাক ফকির। দাদা আমার এক সেট পায়রা লাগবে, পায়রা দাও না। কি পায়রা নেবো আমাকে কল করবো, অবশ্যই দেবো। বাচ্চা কাচ্চা হয়েছে, লফটে অনেক বাচ্চা হয়েছে, বাচ্চাগুলো বড় হোক, অবশ্যই দোয়া করো যাতে বাচ্চাগুলো খুব তাড়াতাড়ি সুস্থ স্বাভাবিকভাবে বড় হয়ে যায়। দেখো ঢোকার জন্য কি করছে দেখো। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ওদের একটু গিটের কোটোটা নিয়ে আসতে, গিটের কোটো দেখ, অল্প কটা গিট আছে নেয়। দেখো আমার জ্যাক কবুতর দেখো কেমন করছে, দেখেছো? ডাকার জন্য ও কেমন করছে দেখো। কারণ ওখান থেকে ওরকম করার কারণ হচ্ছে ওর যে এই জোড়াটা আছে না, দেখো মসুবুল এসেছে আর পায়রা দেখেছো, ওরা গিট খাবে বলে এই এটা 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 দেখুন, এই যে পায়রা খাওয়ানোর মুহূর্তটা খুবই একটা সুন্দর মুহূর্ত, তার মানে ওরা গ্রিট খাবে। এটা এটার মধ্যে কিছু দে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখো গ্রিট দিলাম কেমন খাচ্ছে দেখো।
ইচ্ছা চলে গেল নাকি?
আর দু প্যাকেট আছে। দেখুন ওরা গ্রিড পাগল। কালশিরা মাদি আছে দাদা। এই যে লোকটা কে হয় তোমার? এটা লোক না, এটা হচ্ছে আমার বন্ধু, ঠিক আছে? ওটা লোক বলে মনে হয়। ইসলাম শিকদার আমার বন্ধু, আমার ফ্রেন্ড, ঠিক আছে? আমার কাছে যেমন কবুতর আছে টেডি কবুতর, ওর কাছে একই লাইনের কবুতর আছে। আমার টেডি কবুতর সব ওই ঘরে আছে, আর কিছু ব্রিডিং কবুতর ভেতরে আছে। এখানে দুই এক জোড়া আছে, আবার একটা টেডি কবুতর আছে এখানে, আর ওই একটা আছে। দাদা আমার একটা কালশিরা নাপ্তা লাগবে মাদি। কালশিরা নাপ্তা এখন তো হবে না মাদি, যদি কালো জিরিয়া নাপ্তা একটা নর আছে, যদি নাও অবশ্যই আমাকে জানিও, দেবো। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। কবুতরের বাচ্চা হলে কি খাওয়ানো হয়? দাদা ভাই কবুতরের বাচ্চা থাকাকালীনও যা খাওয়াই, বাচ্চা যখন থাকে না তখনও তাই খায়। খালি ওড়ার কবুতরগুলোকে একটু খাবারটা আলাদা দিই, তাছাড়া সারা বছর একই রকম খাবার খাওয়াই। শীত গরম একটু আলাদা হয়, যেমন ঠান্ডা জাতীয় খাবারগুলো শীতে খাওয়ানো যায় না, আর খুব বেশি গরম জাতীয় খাবারগুলো গরমে না খাওয়ানোই বেস্ট। যেমন সরিষা দেওয়া যায় না গরমে, একটু দিতে নেই, অল্প পরিমাণ দিতে হয়, কিন্তু গরমে দিতে নেই, বর্ষাতে। দাদা কালকের বেলডাঙার ভিডিওর জন্য অপেক্ষায় থাকলাম। অবশ্যই কালকে বেলডাঙার ভিডিও দেবো। আমার কমেন্টটা দেখো। হ্যাঁ দাদা তোমার কমেন্টটা দেখলাম তো, যে কবুতরের বাচ্চা হলে কী খায়। কবুতরের বাচ্চা হলে দেখা যাচ্ছে বাচ্চা যখন ছোটো থাকবে দশ বারো দিন করে বয়স হবে, একটু ছোলা দেবা, মুসুরি দেওয়া, মুগ মুগ ডাল দেওয়া, এই ধরনের খাবারগুলো একটু খাওয়ানোর চেষ্টা করবা। বিমল পাটরা দা এক জোড়া গোল্ডেন লাগবে দাদা। দাদা ভাই আমার কাছে তো গোল্ডেন কবুতর নেই, গোল্ডেন থাকলে চেষ্টা করতাম তোমাকে, কিন্তু আমার কাছে তো গোল্ডেন নেই।
মাঝদিয়া Pigeon লাভার, দাদা আমার একটা ভালো কবুতর টাল হয়ে গেছে, কি করব? ভালো কবুতর টাল হয়ে গেছে, কবুতরটাকে তুমি নিউরোবিয়ান ফোর্ট বড়িটা খাওয়াতে পারো, আর তার সঙ্গে নিউরোবিয়ান ফোর্ট বড়িটা খাওয়াবে, আর তার সঙ্গে কি খাওয়াবে যে কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে প্রতিদিন দুটো করে কাঁচা লঙ্কা খাবে। এটা যদি না পারো ইঞ্জেকশন করতে পারো, নিউরোবিয়ান ইঞ্জেকশন খালি পেটে প্রতিদিন সকালে মোটামুটি এক সপ্তাহ থেকে দশ দিন ইঞ্জেকশন করো, দেখো ঠিক হয়ে যাবে কবুতরটা। হান্ড্রেড পার্সেন্ট ঠিক না হলেও নাইনটি পার্সেন্ট ঠিক হবে। আর এটা যদি বুঝতে না পারো অবশ্যই আমার কন্ট্যাক্ট নম্বরে আমাকে কল করো, তোমাকে টোটালটা বুঝিয়ে দেবো। রাজ বিশ্বাস, নিচে খেলা আছে দাদা? নিচে খেলা কবুতর তো আমি পুষি না। এই দেখো এখানে যে দুটো কবুতর আছে এগুলো ওড়া কবুতর, এই যে কবুতর দুটো, এরা একটু নিচে বাজি দেয়। দেখো এই যে কবুতর দুটো দেখছো তো, এটা নিচে খেলা কবুতর আছে। তাছাড়া আমার কাছে নিচে খেলা সব ওড়া কবুতর, হাই লাইন কবুতর আছে সব। যাই হোক, তোমাদের সঙ্গে প্রায় সতেরো আঠারো মিনিট ধরে লাইভে আছি। আর সকল দাদাভাইয়ের উদ্দেশ্যে একটা কথাই বলবো, অবশ্যই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করেন আগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যত সাবস্ক্রাইব করবে তত আমারও ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে, যে নিত্য নতুন ভিডিও দিতে পারবো। আর আগামীকাল তোমাদের জন্য আনবো, আমার নিজের লফটেরও ভিডিও দিতে পারি, আবার বেলডাঙ্গা হাটেরও ভিডিও দিতে পারি, কিন্তু বেলডাঙ্গা হাটের ভিডিও দেওয়ার চান্সটাই বেশি। আর তোমাদের একটা চ্যানেল দেখাই, এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছ, যে শান্তিপুর হাই ফ্লাইং পিজন, এটা হচ্ছে আমার বন্ধুর চ্যানেল। অবশ্যই এই চ্যানেলটা তোমরা যারা এখনো ফলো করোনি অবশ্যই ফলো করে রাখো। ওর কাছেও আমার ভিডিও পাবে, ওর ভিডিও আরও নিত্য নতুন দাদাভাই ভিডিও পাবেন। এ দেখেন এই যে চ্যানেলটা দেখছো, এই চ্যানেলটা শান্তিপুর হাই ফ্লাইং পিজন, এটা হচ্ছে আমার বন্ধু মশিবুলের চ্যানেল।
ভালো করে দেখো, শান্তিপুর হাই ফ্লাইং পিজন। অবশ্যই এই চ্যানেলটা যদি তোমাদের সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো মসিবুল যেমন আমার বন্ধু একদিকে, আর একদিকে কিন্তু আমাকে প্রচুর হেল্প করে ভিডিও করে। কারণ একটা ভিডিও করতে গেলে তোমরা তো জানো, নিজের আমার যেমন নিজেরও খাটনি আছে, ওকেও ক্যামেরায় থাকে ওরও খাটনি হয়। ওই যে কটা লাল চিলা কবুতর সেল করবে নাকি? তোমার বাড়ি কোথায়? অনুপ ঘোষ তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়া শান্তিপুরে। ওই যে লাল চিলা কবুতরটা সেল করবে না দাদা? ওখানে লাল চিলা না তো লাল জিরিয়া কবুতর আছে না? এই যে কবুতরগুলো আছে লাল জিরিয়া কবুতর। দাদা তুমি কি পায়রা ওড়াও না? হ্যাঁ ওড়াই, ওড়াবো না কেন? পায়রা ওড়াবো না, পায়রা ওড়াবো না কেন? গ্রামের ছেলে, তোমার লাল জিরিয়া মেলটা কি হবে? লাল জিরিয়া নটটা জোড়া আছে, আমি একটু ফস্টারিং করে দিয়েছি, ওকে সেল নেই দাদা। লাল জিরিয়া নর একটা ছিল, অবশ্যই সেল করে দিয়েছি, এখন আপাতত লাল জিরিয়া সেলে নেই। আমি দাদা ভাই অবশ্যই পায়রা ওড়াই। আমার টুর্নামেন্ট দু হাজার ছাব্বিশে আবার টুর্নামেন্ট আছে, টুর্নামেন্টে কবুতর ওড়াবো। এবছর তো আমাদের টুর্নামেন্ট আমরা করাতে পারলাম না একটা কারণে, বৃষ্টির জন্যে। টানা দু আড়াই মাস একটা বৃষ্টি গেল। এখন তো পায়রা উড়ালেই বাজে আক্রমণ করছে, ওই জন্য পায়রা এখন আকাশে দিই না। দাদা তোমার কতগুলো পায়রা আছে? আমার কাছে আমার কাছে একশো, প্রায় একশো পিসের ওপরে কবুতর আছে। এখানে তো দেখতে পাচ্ছি এই কটা, এই লফটে আছে, এই লফটে আছে, আবার ভেতরে এখনো সব ডিম বাচ্চা করছে সেখানে আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। কার্তিক হাই ভাই জি বলো বলো কার্তিক দা বলো, কোথা থেকে বলছি অবশ্যই কমেন্টে জানাও। যাক লাইভ অনেকক্ষণ আছি, আবার লাইভ থেকে চলে যাবো, একটু ভিডিও বানাবো তো।
आप পাস কোন নাসাল হাই ফ্লাইং? আমার কাছে हमारा পাস টেডি হো থার্টি ফাইভ হো। ডিম থেকে কদিন পর বাচ্চা ওঠে এসকে হাসান? ডিম থেকে সতেরো দিন থেকে উনিশ দিনের মধ্যে বাচ্চা উঠে যায়, সতেরো দিন থেকে উনিশ দিন। আর একটু পায়রা যদি ফেন্সি পায়রা হয় একুশ দিন লাগে, কিন্তু একুশ দিনের বেশি লাগে না। সতেরো থেকে একুশ দিনের মধ্যে বাচ্চা উঠে যায়। সেলিম শেখ, বাজি পায়রা আছে? পাক নাসালো আর এলাহাবাদি হো? পাক নাসালো এলাহাবাদি আছে, কিন্তু সেলের মতো কিছু নেই। পাক নাসালো আছে। টেডি কন ব্লাড লাইন হো? টেডি সাকি ব্লাড লাইন হো, সালারা ব্লাড লাইন হো, একশো আঠাশ হো, কেটিএম হো। দাদাভাই আমি কিন্তু অত হিন্দি বলতে পারি না, তাও তোমার কথা মতো একটু চেষ্টা করছি। যাই হোক, একটু ভুলভাল বলে ফেললে কিছু মনে করো না, সকল দাদাভাইয়ের উদ্দেশ্যে বলবো আমি কিন্তু হিন্দি বলতে পারি না। দাদা একটা গিরিবাজ হবে ভালো পায়রা ওড়া দেখে? গিরিবাজ কবুতর তো আমার কাছে নেই, আমার এক ভাই মনিরুল ভাইয়ের কাছে কিছু কবুতর আছে। যদি নাও মনিরুল ভাইয়ের দেখবো আমার ভিডিও নম্বর আছে, মনিরুল ভাইয়ের কাছে অবশ্যই হয়ে যাবে। ভাই বলছিল কিছু সেল করবে।
লাইট শেষ কর।
ফিরোজপুরি ও জি কবুতর? না ভাই ফিরোজপুরি হবে না। আসলাম স্যার দাদা তোমাকে জিজ্ঞেস করলাম লাল জিরিয়া কবুতর সেল করবে? না দাদা ভাই লাল জিরিয়া কবুতর সেল করবো না, কারণ সেল ছিল যেগুলো সেল ছিল সেগুলো অবশ্যই সব বিক্রি হয়ে গেছে। অরূপ ঘোষ তোমার বাড়ি কোথায়? নদিয়ার শান্তিপুরে। তোমার বাড়ি কোথায় অরূপদা? তোমার বাড়ি কোথায় অবশ্যই কমেন্টে জানাও। আর তোমাদের একটা কথা আবারও জানিয়ে রাখি যে দশ হাজার সাবস্ক্রাইব আমার পূর্ণ হয়ে গেলে তোমাদের জন্য টেডি অফার, দশ হাজার সাবস্ক্রাইব পূর্ণর পরই তোমাদের জন্য টেডি অফার আসবে। লাস্টের কবুতর কি রকম সেল করবে দামে? মাই Pigeon কেবি, হাই দাদা কেমন আছো? ভালো আছি। তোমাকে তো অনেকদিন ধরে দেখা যায় না, আর আমিও তো লাইভে থাকি না, তা কী করে দেখবো? দাদা একটা গিরিবাজ হবে নাকি ভালো করে ওরা দেখে? ওরা দেখে দিতে পারবে, আমার কাছে নেই, কিন্তু অন্যজনের কাছে আসে, যদি লাগে বলো, তোমার সঙ্গে যোগাযোগ করে দেবো, কিন্তু আমার কাছে নেই আপাতত।
যাই হোক, সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের কবুতরের প্রতি খেয়াল রাখবেন। আবার তোমাদের সঙ্গে নেক্সট দিন দেখা হচ্ছে। Tata, bye.